গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আবার তোমাদের সামনে চলে এসেছি। তো কি করতে এসেছি, কালকে যে গেছি আমার সব গুছানো হয়ে গেছে। দেখো সব কালকে গেছি যে ঘর দুয়ার সব এলোমেলো ছিল, সমস্ত আমি গুছিয়ে ফেলেছি। সমস্ত আমার এই দেখো শাড়ি কাপড় সব গুছিয়েছি, এইখানে যে জামা কাপড় রাখি সমস্ত গুছিয়েছি। কিন্তু এই যে দেখছো শোকেসের ভেতরটা, এখানে যে দুনিয়ার জামা কাপড় আমি এখন সব বার করবো, কারণ এর ভেতরে এরকম ছোট্ট একটা ইঁদুর ঢুকেছে। কি কি করেছে দেখি, আমি তো জানি না, তোমাদের সামনে রেখে আমি সব বার করি, তোমরা দেখবে ইঁদুরটা বেরোয় নাকি। ইঁদুর ঢুকেছে জানো, দেখি ইঁদুরটা কোথায় আছে, সব বার করবো। এখানে না শুধু আমার চুড়িদার রাখার কিছু না, শুধু এই যে এটা জানো প্রত্যেক বছর আমি হায় হায়, এই যে এখান থেকে ফাঁকা করেছে, এই যে খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে ইঁদুরে। আর এখানে এই দুই কালো কালো জায়গাগুলোই খেয়েছে, হলুদ জায়গা খাইনি, কালো জায়গাগুলোই খেয়েছে গো। আর দেখি কি খেয়েছে, বুঝতে পারছি না। ইঁদুরটা কিন্তু বেরোলো নাকি তাও জানি না। এই দেখো পুরো গুছিয়ে ফেলেছি শোকেস, শোকেস পুরো গুছানো আমার কমপ্লিট। আরেকবার ঝাড় দেবো, একবার দিয়েছি আরেকবার দেবো। কিছু জামা কাপড় কাঁচা কিছু ভিজিয়ে এসেছি জামা কাপড় সকালে, আর কিছু আবার কাঁচার বার করলাম, কাচবো, কিছু আলমারিতে তুলবো, গুছিয়ে রাখলাম। আর এই দেখো তোমাদের দেখানো হয়নি, এই দেখো জয়নগরের মোয়া। কালকে আমার মামা এসেছিলো, তোমাদের আর আমি দেখাতে পারিনি গো কালকে, কারণ একটু ব্যস্ত ছিলাম। তো কালকে মামা এসেছিলো, তো মামা এই যে এক বক্স জয়নগরের মোয়া এনেছিল আর কমলা লেবু এনেছিল মামা। তা মামা চলে গেছে, মামা এসেছিলো একটু দরকারে, দরকারে বলতে আমার মামা না ট্যুরিস্ট বিজনেস করে, তো আমার দাদা ওরা সব ঘুরতে যাবে, বৃন্দাবন যাবে ঘুরতে সব, তো সেই ব্যাপারেই এসেছিলো মামা। তো আমি আর ভিডিওটা করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম তাই। তো এবছর এই ফার্স্ট খাচ্ছি জয়নগরের মোয়া, এই প্রথম খাবো, খাবো কি খেয়েছি, খেয়েছি জয়নগরের মোয়া এই প্রথম, কালকেই খেলাম। তো চলো ঘর দুয়ার ঝাড় দিই, ঝাড় দিয়ে রান্নার কাছে এখনও যাইনি, বললাম তো সকাল 9টা 20 বাজে, এখনও রান্নার কাছে যাইনি। তো এখন ঘর দুয়ার ঝাড় দিয়ে পরিষ্কার করে কাঁচাটুকু ভেজাবো, ভিজিয়ে তারপর দেখি কি রান্না করি, জানি না কি করবো আজকে রান্না, কে জানে। এই দেখো কি নিয়ে বসেছি, আখ, সে কবে আখ নিয়েছি, আখগুলো খাওয়াই হচ্ছে না, কাটছি না তাই। ছেলে দুটো খেয়েছে, দুটো না তিনটে, আর দেখো বাকি রয়ে গেছে। এখন কেটে আমি এই টিফিন বাটিতে টুকরো টুকরো করে রেখে দেবো, তাহলে খাওয়া হয়ে যাবে, নাহলে হবে না খাওয়া। তাই বসেছি, আমার এই যে আখগুলো কাটবো বলে বসেছি। এই দেখো আখ কাটা আমার হয়ে গেছে, আখ টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এবার দেখবে খেয়ে নেবে সবাই, ছেলেও খাবে বাবাও খাবে। এদিকে কি করেছি দেখো, এই যে ওলকপি আর আলু কেটেছি, আর দুটো কাঁচা টমেটো, এই দুটো না কাঁচা টমেটো, কাঁচা টমেটো দিয়ে ওলকপি আলু দিয়ে একটু তরকারি করব, সেটা আমি খাবো। আর ওদের জন্য কি করি দেখি, এটা তো ওরা খাবে না, ওদের জন্য কি করে দিই দেখি গো, বুঝতে পারছি না এখনো কি করবো। ওলকপি আলু দিয়ে তরকারি আমি বসিয়ে দিয়েছি, এখানে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এবার এটাকে খুব সুন্দর করে আগে ভাজবো। কাঁচা টমেটো দুটো দিয়ে দিলাম, দুটো কাঁচা টমেটো দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে সাঁতলিয়ে নেবো।
দেখো তরকারির মধ্যে দিয়েছি নুন, হলুদ দিয়েছি, মিষ্টি দিয়েছি, আর একটু লঙ্কা বাটা, আদা বাটা দিয়েছি, এই দিয়েছি, আর জলও আমি দিয়ে দিয়েছি। এবার ঢাকা দেবো, লাল লাল হবে না, তার কারণ কাঁচা লঙ্কার রান্না লাল লাল হবে না। এটা সেদ্ধ হতে গেলে যেটুকু জল দরকার আমি ওটুকু জলই দিলাম। সেদ্ধ হোক, এবার ঢাকা দিয়ে দিই। সবজি এসছে, যাই রেখে আসি কি এসছে, যাই দেখি কি নেই।
5 টাকার উপরে যাবে না।
এই আমি পালং শাক নিলাম আর এই মূলোটা, আর কিছু না, কুমড়ো নেবো না। দেখো আমার তরকারি হয়ে গেছে, দেখেছো তরকারি আমার রেডি। এই দেখো এখানে কি কাণ্ড হচ্ছে, দেখো এদের রান্না বাটি। উনান ধরিয়েছিলি তোরা? দেখো ওই কাকি এসে ওদের সাথে রান্না বান্না শুরু করে দিয়েছে, দেখেছো? তেল দিয়েছে ইয়েতে
আলু ভাজা
দেখো না তেল, দেখো না, দুই দিনের
বাটিতে।
দেখ কত তেল দিয়েছে।
দুইটা তরকারি এক কড়াইতে
আলু ভাজা,
এ তো এত তেল এনেছিস কেন?
সব তেল ঢেলে দিয়েছে।
আলু ভাজা, শিম ভাজা আর লঙ্কা ভাজা।
আলু ভাজা, শিম, ওমা ভাজা দেখাও কাকি, ভাজা সব সাইড করে দিয়েছো।
আমি কিছু কিনছি না, তেল তেল নেওয়ার জন্য।
এত তেল, ধোয়ায় ধোয়া উনানে উনান ধরিয়েছে।
ও মা, এটা নিয়ে যাও না।
দেখো কবিতা, আজকে রান্না বান্না করেছো কেন? ওরা রান্না বান্না করেছে, আমরা এখানেই খাবো আজকে।
আগে আগে থেকে তো বললে না, কষ্ট করতাম না ঠান্ডার মধ্যে।
বলো, দেখো রান্না বান্না করেছে, কি দরকার আমাদের রান্না বান্নার?
খোলা ছিল না,
আমাদের তো আগে জানাবে।
ও বাবা, এই যে পাতা এনেছে, পাতায় খাবে কলা
কে খুলেছে?
কে খুলেছে কাউকে কিন্তু দেখলাম না।
পাতা। এ পাতা কোথায় পেলি কলা পাতা?
আর বাবু সোনার মা বক বক করছে।
অসিত কাকার বাড়ি থেকে।
আমিও তো,
ওখান থেকে নিয়ে এসেছিস কলা পাতা?
আমি যখন আসছি দেখি ওই গেটটা খোলা, আমি আবার উকি দিয়ে
হ্যাঁ দীপা আমি না।
আরে একটু আগুন দিতে হবে,
দেখলাম কেউ, উকি দিয়ে দেখলাম কেউ ছিল না।
আর লাগবে না, হয়ে গেছে, এদিকে দাও।
তারপরে বাবু সোনা কাকার মা বেরিয়ে
ওটাই খেয়ে নে তোরা। দেখেছো ওরা এখানে কি রান্না, সিদ্ধ হয়ে গেছে।
তোরা ব্যাডমিন্টন কোথায়?
তোমাদেরকে টেস্ট করাবো।
ব্যাডমিন্টন
বাবা আমাদেরকে টেস্ট করাবে।
দেখ একটা দেখ নিয়ে টুকুন
আমার একটু হাত কাকি,
আর একটু
বড় মা টেস্ট করতে বলে ওই খেয়ে নিল।
আমি খাচ্ছিলাম, খেতে খেতে চলে এসেছি।
তেলটা।
এবার সবাই খাচ্ছে এই যে কলা পাতায়, দেখো শিম ভাজা আর আলু ভাজা করেছে ওরা, ওই যে আবার লঙ্কা ভাজা, শিম আলু
আবার লঙ্কা ভাজাও।
অনেক তুই একটু নে, তুই তো পেলি না।
লঙ্কা ভাজা সেদ্ধ হয়ে গেছে।
দে দে দে। পারলে একটু দে দে।
পারলে আরেকটু দে, দীপায়নের হেভি টেস্ট লেগেছে, বলে
ও নেবে না।
দে দে আমার হাতে ওটা দে, তুই নে এবার, নে এবার তোরটা নে।
কি পারলে আরেকটু দে।
হ্যাঁ অর্ধেক।
দেখো সবাইকে দিচ্ছে এখন অঙ্কিতা, এই দেখো আমাকে দিচ্ছে, এই দেখো আলু ভাজা।
এটা কিন্তু আমার না।
আমার শেষ হয়নি। বাহ কি ভালো।
মা ভালো হয়েছে তো ভাজাটা। ওই দেখো ছোট্ট উনুনে ওরা ভাজলো,
পিসু মশাই এমন করে তাকিয়েছে কি হচ্ছে এখানে ঘটনাটা।
ওরা ছোট উনুনে ভাজলো, রান্না করলো।
তুই বাটিটা রাখ নিচে।
দেখো
একদিন কি একটু লুচি টুচি ভাজিস তো মিনি কিচেনে
এই ধোয়ার গন্ধ হয়েছে কিন্তু আজকে, ধোয়ার গন্ধ লাগছে।
ভালো।
বন্ধুরা দুপুরে যে তোমাদের সামনে এসেছি, আর আমি তোমাদের সামনে আসিনি। খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছিলাম একটা একদম এই মাত্র, মানে 5টার সময় ঘুম থেকে উঠেছি। রাস্তায় বাসনওয়ালা এসেছিলো, তা তখন ঘুম বাসনের আওয়াজে, মানে উনি আবার একটা কাশি বাজায় এসে, কাশি বাজার আওয়াজেই ঘুম থেকে উঠে ওনার কাছে আবার গেলাম। তা এখন এসেছি, গ্যাস ধরিয়েছি, এখন এসেছি আমি চাউমিন করব, গ্যাসের কাছে এসেছি চাউমিন করব বলে এসেছি। তো জল আমি বসিয়ে দিয়েছি, দেখো জল আমার বসানো হয়ে গেছে।
চাউমিনটা দেবো, জলটা গরম হোক তারপর চাউমিনটা দেবো। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কি করে চাউমিন করি। চাউমিন করতে সবাই পারো, আমিও পারি, এক একজন এক এক রকম ভাবে করে। তো চলো কিভাবে আমি করি তোমাদের সাথে একটু শেয়ার করি। চাউমিন আমার সিদ্ধ হয়ে গেছে, দেখো চাউমিন সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে চাউমিনে কে কে আলু খাও জানি না, আমরা খাই আলু। এই যে আলু কেটে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো ডিম। আর কি কি দেবো? দেবো সোয়া সস, চিলি সস, ছেলে খাবে এমনি চিলি সস দেবো, সোয়া সস আর একটু ভিনিগার। এই দিয়ে করব চাউমিনটা। এই দেবো। আর তোমার দাদা বললো একটু টমেটো কুচি দিতে বললো। ও ম্যাগি মশলা, যেটা আমার পাস্তা করতে গেলেও লাগে, চাউমিন করতে গেলে, এটা দিলে না একটা আলাদা স্বাদ আসে, যেটা আমার খুব ভালো লাগে। আমাদের ঘরে সবাই ভালো খায়, তাই আমি আবার এটা ছিল না ঘরে, পাড়ার দোকান দিয়ে আনালাম। কড়াই গরম হয়ে গেছে, আগে আলুটা ভেজে নেবো। এটা আমার ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে আমি ডিমটা দিয়ে দিয়েছি। আলুর মধ্যে আমি ডিমটা দিয়েছি। এবার আলু আর ডিমটা না একসাথে সুন্দর ঝুরি ঝুরি হয়ে যাবে, দেখবে। এখনো হয়নি। আলু আর ডিমটা দিয়েছি, পুরো ঝুরি ঝুরি হয়ে গেছে। এবার আমি দেবো লঙ্কা, আমি দিইনি, লঙ্কাটা না দিয়ে দিই, লঙ্কাটা দিইনি, লঙ্কাটা দিয়ে দিলাম। পেঁয়াজ দিইনি গো, পেঁয়াজটা পরে দেবো। লঙ্কাটা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিইনি। এবার চাউমিনটা দেবো, এবার চাউমিনটা দিয়ে দেবো। চাউমিনটা দিয়ে দিয়েছি, কিন্তু লবণ দিইনি। এবার লবণটা দেবো, লবণটা দিয়ে তারপর এবার সুন্দর করে জিনিসটাকে করে নেবো। কড়াইটা না ভর্তি হয়ে গেছে, আমি অনেকটাই চাউমিন করছি গো, কড়াইটা ভরে গেছে। এবার না পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা এবার দিয়ে দিয়েছি। এবার নাড়বো এটাকে। এবার দেবো এর মধ্যে একটু ভিনিগার দেবো, এই যে একটুখানি দেবো, অল্প দেবো। দিয়েছি ভিনিগার, দিয়ে নেড়ে নিই আবার। এবার দিয়ে দিচ্ছি এই যে ম্যাগি মশলা, 2 প্যাকেট দেবো। 2 প্যাকেট ম্যাগি মশলা দিয়ে নিলাম। এবার এটাকে মেশাবো। কড়াই না আমার ছোট হয়ে গেছে গো, এতটাই করছি। এখানে কিন্তু ওই যে 1 প্যাকেট চাউমিন পুরোটাই আমি করেছি, যে 1 প্যাকেট দেখলে ওটা পুরোটাই করেছি। এবার দেবো সোয়া সস, এই যে সোয়া সসটা দেবো এবার দিয়ে। এবার নাড়বো, দিয়েছি। এবার এটা সুন্দর করে মিশিয়ে নেবো। সাইড দিয়ে অনেক পড়েছে, কড়াই ছোট হয়ে গেছে, নাড়তে গিয়ে অনেকটাই পড়েছে। দেখি এবার কেমন হলো, টেস্ট করে দেখছি। লবণ লাগে একটু, লবণ দিয়ে নি।
এদিকে আসো দেখো। এই দেখো চাউমিন রেডি, সবাইকে দিয়ে দিয়েছি। আর কিসে দেখো বেড়েছি চাউমিন, বেড়েছি হচ্ছে গিয়ে পাতায়, পাতায় বেড়েছি চাউমিন, কারণ তোমার দাদা বললো শীতের মধ্যে বাসন মাজতে হবে না, তাই আমি সবার পাতায় বেড়ে নিয়েছি। তোমাদের দাদা টমেটোর খুব খিদে পেয়েছে, খাওয়া শুরু করে দিয়েছে, টমেটো কুচি দিয়ে দিয়েছি ওকে। তো চলো খাওয়া শুরু। তোমাদের মনে হবে বাবা কতগুলো করে খাচ্ছে, হ্যাঁ গো আমরা অনেকটাই করে খাই গো। তো চলো খাওয়া যাক এখন। সব করে খেয়ে যাচ্ছ, কেমন হয়েছে বলো?
দারুণ দারুণ হয়েছে।
খেয়ে যাচ্ছে বলে না কি রে, তা তো তুই খা, খেয়ে একটু বল কেমন হয়েছে। সসটা ঠান্ডা, সসটা ফ্রিজে ছিল, ঠান্ডা হবে না, ফ্রিজ দিয়ে বার করে আনলাম। দেখেছো আমার কম্বল সারা শীত এই বিছানাতেই থাকবে, ও আর গুছানো হবে না, ও বিছানা এরম গড়াতেই থাকবে, বুঝেছো? কেমন হয়েছে রে? ভালো হয়েছে? ভালো হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। আবার এর পরের দিন আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসব। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।